টপ অর্ডার ব্যাটসম্যানরা যদি ভালো করতো ভাই, এই ম্যাচটা আমরা জিততাম। এই ম্যাচটা আমাদের হাতে ছিল পুরোটা। এটা ক্রিকেট সেন্স থাকা উচিত, একটা মানুষের ক্রিকেট সেন্স থাকা উচিত যে কি খেলা উচিত। টপ অর্ডার ব্যাটসম্যানরা কোন দিন ভালো খেলছে ভাই? রিসেন্ট যতগুলো ম্যাচ দেখেছি আমরা, তারা সবগুলো ম্যাচই খুবই ধরাশায়ী। আমাদের একেবারে আমরা তীরে এসে তরি ডুবিয়েছি, আমরা তীরে এসে তরি ডুবিয়েছি এবং সর্বোচ্চ দিয়েছে আমাদের তৌহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ। এই তৌহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ যদি ভালো মানে এরা যদি এই রানটা যদি না করতো তাহলে কি হতো, তলানিতে থাকতো। সুতরাং আমরা আশা করি যে বাংলাদেশ টিম যে ধরনের ম্যাচটা আজকে খেলেছে আমাদের আশা জাগিয়েছে। হোপফুলি আমরা কিন্তু জানতাম যে লাস্ট অবধি পর্যন্ত যদি জাস্ট টপ অর্ডার যদি একটু ভালো হতো কন্ট্রিবিউট করতে পারতো তাহলে এই ম্যাচটা আমাদের হাতে, আমাদের এই ম্যাচটা হাতে ছিল। আজকে অবধি পর্যন্ত আমি দেখলাম না টপ অর্ডার ব্যাটসম্যান 50 থেকে 60 রানের একটা জুটি করেছে। এই যে জুটির একটা অভাব, এটা কোন জায়গায় এই অভাবটা রয়েছে এটা খতিয়ে দেখতে হবে এবং যারা এই দায়িত্বশীল জায়গায় রয়েছে তারা আসলে কি করছে। আমরা সর্বশেষ সৌম্য সরকারের যে ইনিংস দেখেছি, সৌম্য সরকারের contribution, there was no performance from him, তার কাছে কোনো ধরনের পারফরমেন্স ছিল না। ক্রিকেট সেন্স বলতে একটা কথা ছিল, সেটা কিন্তু পাইনি। সাকিব আল হাসান বিশ্বের সেরা অলরাউন্ডার, বাট তিনি কি করছেন? What is he doing right now? তিনি কি করেন? তার একমাত্র কাজ হচ্ছে জেলায় জেলায় যাবে, শপিং কমপ্লেক্স খুলবে, আর তার একমাত্র কাজ বিভিন্ন ধরনের জায়গায় ঘুরে ফেরা করানো এবং বিজনেস। ভাই, এই পলিটিক্স যদি আপনি করেন, হয় ক্রিকেট খেলেন নয় পলিটিক্স করেন, তাহলে একটা কাজ করেন ভাই, focus on your one duty man. আপনি allrounder, I respect to you, I salute to you, কিন্তু আপনার মধ্যে লাস্ট 3 ইয়ার্স আমরা কাপল অফ ইয়ার্স দেখি নাই যে ক্রিকেট সুলভ কোনো খেলা সাকিব আল হাসানের কাছে আমরা দেখি নাই। আমরা রিসেন্টলি আমাদের বোলিং সেট আপটা দেখেন, অসাধারণ বোলিং সেট আপ। আমরা মনে করি আজকে যে বোলিং সেট আপটা ছিল আমরা দেখেছি, সাকিবের কাছে দেখেছি, আর তানজিম সাকিবের কথা বলছি, মুস্তাফিজুরের কথা বলি, তাসকিনের কথা বলি। অন্যদিকে আজকে একটু রিশাদ খারাপ খেলেছে, but Mahmudullah Riyad, he is outstanding, he is outstanding, marvellous actually, stupendous, এত চমৎকার খেলছে যেটা স্যালুট টু you actually. আমরা শুধু এটা না, আমরা যদি তামিমের কথা বলি, শুধু মাহমুদুল্লাহ রিয়াদ কেন, তামিমকে বসিয়ে রেখেছে। আমরা বাংলাদেশে এখন পর্যন্ত তামিমের কোনো অল্টারনেটিভ প্লেয়ার পেয়েছি? কেউ বলতে পারবে? কেউ বলতে পারবেন? এখন তামিমের মতো অল্টারনেটিভ প্লেয়ার পাইনি। রাদার আমরা কি খুঁজছি? আমরা খুঁজছি নতুন কাউকে। ভাই, এটা world cup, এটা পাড়ার খেলা না যে আপনি প্রত্যেক দিন নতুন নতুন প্লেয়ার নামাবেন এবং আপনার এক্সপেরিমেন্ট করবেন। This is not the place for experiment. এটা একটা এক্সপেরিয়েন্সের জায়গা। আমরা এক্সপেরিমেন্ট করতে আসছি নাই, আমরা এখানে এক্সপেরিয়েন্স প্লেয়ার দরকার, যাতে করে অ্যাটলিস্ট আমরা যে এত আশা নিয়ে এই যে ঘন্টার পর ঘন্টা বসে থেকে খেলা দেখি ভাই, আমাদের at the end of the day আমাদের খালি হাতে যেতে হয়। আমরা আর খালি হাতে যেতে চাই না। আমাদের শেখার জায়গা আছে, কিন্তু এই শেখাটা কত, মানে কি অনার্স কমপ্লিট করছি, মাস্টার্স কমপ্লিট করছি, আরও শিখবো কি ভাই? আর শেখার জায়গা নাই। এখন করলে পিএইচডি করতে হবে। প্লিজ ভাই, stop it, stop it and save our Bangladeshi cricket team. Thank you so much.
পরাজয়ের মূল কারণটা আমি প্রথমে বলে দিয়েছি ভাইয়া, এটা হচ্ছে টপ অর্ডার ব্যাটসম্যানদের তাদের কোনো ধরনের কন্ট্রিবিউট ছিল না, আমরা কোনো ধরনের সহায়তা বা হেল্প তাদের কাছে পাই নাই। এই যে কোঅপারেটটা, একটা মিডল অর্ডার ব্যাটসম্যানরা যে ধরনের জুটি আজকে গড়েছে, যেটা আউটস্ট্যান্ডিং জুটি করেছিল, অন্যদিকে আমাদের টপ অর্ডার ব্যাটসম্যান, আমরা সাকিবের কথা বলি, ক্যাপ্টেনের কথা বলি, ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত ভাই, আমি দেখেছি তার অসাধারণ ক্যাপ্টেন্সি আজকে দেখেছি, কিন্তু ব্যাটিংয়ের বেলায় কি ভাই, ব্যাটিংয়ের বেলায় কি, ব্যাটিংয়ের বেলায় তাদের কোনো ধরনের রেসপন্স পাচ্ছি না, কোনো ধরনের ক্রিকেট সুলভ খেলা এটা হতে পারে না। এটা ক্রিকেট খেলা মানে ক্রিকেট সুলভ খেলা আমি কখনো বলবো না। আমরা এত আশা নিয়ে খেলা দেখি, আমরা কিন্তু অনেক আবেগ অনেক ভালোবাসা নিয়ে প্রত্যেক দিন টিভি সেটের উপর সামনে বসে থাকি শুধুমাত্র একটা জয়ের আশায়। কিন্তু এই যে আমরা তীরে এসে তরি ডোবাচ্ছি, এর ফলাফলটা আসলে হিতে বিপরীত হচ্ছে। শুধুমাত্র মার্কেটিং, পলিটিক্স অথবা শুধুমাত্র দোকান খুলে খেলাধুলা হয় না। আমি সাকিবের বারবার বলি ভাই, আমরা আপনার অপেক্ষায় থাকি, আমরা আপনাকে ভালোবাসি, but you are doing nothing here man, you are doing nothing here. আপনি জাস্ট আপনি একটা কাজে ফোকাস হন, হয় খেলুন, পলিটিক্স করুন, তা নাহলে দোকান খুলুন, অ্যাজ your wish, business করুন, একটা করুন। আর টপ অর্ডার ব্যাটসম্যানদের কোনো ধরনের ইমপ্রুভমেন্ট নাই। আমরা দেখি যে বিগত কিছুদিন আগে একটা news আমাদের দেখেছি যে সাবেক কোচ, বাংলাদেশের সাবেক কোচ বলেছে যে বিগত 15 বছরে বাংলাদেশ ক্রিকেট টিমের কোনো ধরনের ইমপ্রুভমেন্ট নাই। এটা সত্য, এটা অনেক তিক্ত কথা, কিন্তু এটা বিটার ট্রুথ যে আসলেই লাস্ট 15 ইয়ার্সে আমরা কোনো ধরনের ইমপ্রুভমেন্ট করতে পারি নাই। তাহলে এটা আমাদের কোন জায়গায় ফোকাস করতে হবে? অবশ্যই টপ অর্ডার ব্যাটসম্যানরা তারা বারবার ব্যর্থ হচ্ছে, তারা বারবার ব্যর্থ হচ্ছে, এই ব্যর্থতার দায় তাদেরকে নিতে হবে এবং পুরো অথরিটিকে, বিসিবিকে এবং যারা সিলেকশন প্যানেলে থাকে, ভাই আপনারা কি করছেন বসে বসে? এই লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা দিয়ে আমরা কি হবে? আমাদের আশা ভাঙছেন, আমাদের মন ভাঙছেন। এই কোটি কোটি টাকার বোর্ড প্রয়োজন আমাদের প্রয়োজন একটা সিলেক্টেড বোর্ড প্যানেল, যেটা আসলে আমাদের আশাহত করবে না, আমাদের আশা ভঙ্গ করবে না। আমরা অ্যাটলিস্ট ম্যাচগুলো জিততে চাই, আমরা অ্যাটলিস্ট টপ অর্ডার ব্যাটসম্যানদের কাছে পারফরমেন্স চাই। আমরা চাই এই বাংলাদেশ টিমটা প্রতিনিয়ত ইমপ্রুভমেন্ট করুক, কিন্তু গত 15 বছরে যে ইমপ্রুভমেন্টটা হলো না, এই দায় কায়বার? অবশ্যই এই দায় নিতে হবে ক্রিকেট বোর্ডকে, এই দায় নিতে হবে যারা সিলেকশন বোর্ডে থাকে তারা কি করে ভাই? আপনারা জাস্ট দেখি যে বাংলাদেশই হচ্ছে এমন একটা দেশ যেখানে সিলেকশন বোর্ডে থাকে রাজনীতিবিদরা। ভাই রাজনীতিবিদরা সিলেকশন বোর্ডে কি করে আমি মাথায় ধরে না আমার। যার ক্রিকেট সেন্স নাই সে ক্রিকেট বোর্ডে ক্রিকেটার সিলেক্ট করতেছে। What the nonsense decision they have taken each and every match. তাহলে এই ম্যাচের আউটফলটা কি? জিরো। আমরা আজকে যে ম্যাচটা দেখেছি ভাই, we were about to win, আমরা একেবারে শেষ মুহূর্তে ছিলাম এবং জেতার আশা নিয়ে শেষ মুহূর্ত পর্যন্ত বসেছিলাম। Top order batsman they are doing nothing, Shakib Al Hasan he is doing nothing. আমাদের ক্যাপ্টেন শান্ত, ভাই নামই শান্ত, সে অশান্ত হতে পারবে না। তো ধরেন একজন মানুষের নাম হারুন, সে তো জিততে পারবে না, নাম তো হারুন, সে জিতবে কেমনে? এই যে নাম সৌম্য, সে শান্ত শিষ্ট, এতবার জিরো মারছে পৃথিবীতে, এতবার জিরো কম ব্যাটার্স মারছে, আমাদের 13 বার মেবি মারছে আমার মনে হচ্ছে আর কি। সো we need কিছু, আমাদের কিছু উইন দরকার ভাই, we at least আমরা ডিজার্ভ করি বাংলাদেশ কিছু করুক। Thank you so much.